আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করতেছি কাটাকাটি থেকে। তো এখন হলো 10টার মতো বাজে গেছে, তো রান্না করতে হবে। তো এই জন্য হলো বাইরে হলো বৃষ্টি হইতেছে, এই জন্য চিন্তা করলাম যেটা 10টা বাজে গেছে, তো কাটাকাটি শুরু করে দেই, তো আপনাদের মাঝে একটু শেয়ার করি। কারণ বৃষ্টির মধ্যে তো বাইরে কোথাও যাওয়া হয় না, আর এই সিচুয়েশনে এই পরিস্থিতিতে বাইরে যাওয়া ঠিক না। আমার কোনো কাজ না থাকলে আমি বাইরে সহজে যাই না এখন ইদানিং। তো আর এখন তো বৃষ্টি, তো এখন তো ঘর থেকে বেরেই হওয়া যায় না, অনেক বৃষ্টি। রাত থেকেই হলো বৃষ্টি শুরু হয়েছে, কালকে বিকেল থেকেই শুরু হয়েছিল, তো রাত্রে একটু থামছিল, তো ভোরের দিক থেকে আবার শুরু হয়েছে বৃষ্টি। তো এখন বাইরে গেছে 10টার মতো, তো এখনো বৃষ্টি থামে নাই। তো আজকে রান্না করব হলো করলা ভাজি, তারপরে হলো পটল ভাজবো, আর মুরগি রান্না করব। তো পটল ভাজার কারণ হলো আব্বু হলো মুরগিটা খাইতে চায় না, মাও খায় না, এজন্য হলো তাদের জন্য একটু পটল ভাজা দেই, করলা ভাজি দিয়া। মা তাও একটু জোল টোল দিবে, গোস না খাইলেও। তো মুরগির চামড়াটা বলেন, তারপরে হাত পায়ে দিয়ে একটু খায়, গোস খায় না ওরকম। আর আব্বু তো গোস বলেন কিছুই খায় না, তো তার জন্য হলো একটু পটল ভাজবো আর করলা ভাজি করবো। বৃষ্টি ভালো লাগে না। করলার বিচিগুলো হলো রাইখা দিয়েছি, তো কালকে হলো আবার কিছু ভর্তা বানাবো, দেখি কি কি ভর্তা বানানো যায়। করলার বিচি ভর্তাটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো হালকা ভাইজা তারপরে সাথে একটু ধনিয়া পাতা দিতে পারলে আর বেশি টেস্ট হয়।
এবার হলো পটল ছিলা নিব।
এই যে আমাদের পিছনে মানে মাঠ বাঁধা হয়েছে, মানে ঘর বানানোর জন্য। তো সবাই জানেন, দেখেন গাছপালা কাইটা যে রাখছিল, তো ওইগুলাই হলো এখন সাইডে রাখা হয়েছিল।
যাইব না গেছে।
তো এখন হলো আমরা বাগান আসছি হলো আপনাদের ভাইয়া আর আমি, ওইগুলা হলো মানে নিচে থেকে উপরে উঠায় রোদ দেওয়ার জন্য, কারণ নিজের সংসারের কাজ নিজে করাই ভালো।
এটা ওই বাঁশের উপর দিয়ে ব্যাকা করে দাও, এটা দিয়ে দাও, রোদ হুকাই যাবে।
আর আমি যত ভারী কাজে হোক না কেন করার জন্য চেষ্টা করি, না পারলে পরে তারপরে দেখা যায়, আগে হলো চেষ্টা করি। তো ওই যে দেখেন আপনাদের ভাইয়া হলো আগে,
আমি কইছি ব্যাকা করে দিলে রোদ পাইতো ভালো, হুকাই যেত।
আমি একটু ক্যামেরা করে দিতেছি, আপনাদের ভাইয়া হলো আগে মানে একটু আলগা করে নিতেছে।
এই যে এখানে হলো আমরা বাগান মানে গাছ কাটা হয়েছিল, তো ঠাল ফালাগুলা রোদ দিয়া শুকায় নিতে হবে, যেহেতু ঘর তোলা হবে, এর জন্য হলো এখন যেহেতু খালি মাঠ, এর জন্য হলো কাজকর্ম সাইরা মানে যে শুকানো দরকার ওগুলো শুকায় নিয়ে যাওয়া দরকার, কারণ আমাদের বাড়ির ভিতরে তো ওরকমভাবে রোদ পায় না।
আর বড় ঠাইলগুলো হলো মানে এগুলা তো কাটা, এগুলো হলো আগে উপরে রাখতেছে। তারপরে ছোট ঠাইল যেগুলা মানে একবারে এলোমেলো করা ছিল, ওইগুলা হলো দুজনে মিলা তারপরে উপর নিচ থেকে উপরে উঠায় রোদ দিব। তারপরে যে পাতা থাকবে এই পাতাগুলো রোদ দিতে হবে, কারণ রান্না করতে হলে তো লাকড়ির প্রয়োজন হয়। এই যে দেখতেছেন লাকড়ি উঠানো হয়ে গেছে।
জি হয়ে গেছে।
তো ওই যে এখন হলো পাতাগুলা
তো এখন হলো এগুলো এমনি পাতা একটু উল্টায় দিয়ে যাবো যাতে শুকায়, কারণ বৃষ্টির মধ্যে তো অনেক ভিজা ছিল।
ঘাইটা দিতেছে যাতে শুকায় যায়। কাঁচা পাতাও আছে এজন্য, আর অনেক ভিজা, যেহেতু মাটি দিয়া মিশানো ছিল, মাটি পানি বৃষ্টি হয়েছে অনেকদিন, সব মিলাইয়া অবস্থা একাকার হয়ে গেছে।
মায়া বোতল লাগবে কি? আরে
তো দুইজনে মিলা এগুলা হলো ঠিকঠাক করলাম। এই যে দেখতেছেন এই লাকড়িগুলা সব হলো আপনাদের ভাইয়া আর আমি হলো নিচের থেকে উপরে উঠে রোদ দিছি। তো যাই হোক, নিজের সংসারের কাজ নিজে করার চেষ্টা করি। আর বিকাল বেলা হলো আপনাদের ভাইয়া একটু আমাদের আরেকটা বাগান আছে, এখানে সব পদের ফল গাছ লাগানো হয়েছে, ওইখানে গেছে।
নারকেল গাছ দিয়ে ইয়ে হয়ে গেছে।
তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
নারকেল গাছে তো নারকেল হয়ে যাওয়ার কথা, নারকেল গাছে তো নারকেল হয়ে যাওয়ার কথা ছিল।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি।
এটা হচ্ছে কি গাছ? ও রামবুটান গাছ।
এই হলো আমাদের বড় চাচার বাড়ি। তার বাড়ির পেছনে ছোট চাচা আর কি ই করছে, বাগান করছে কিছু সবজির। এই যে বাগানে পেঁপে গাছ, আম গাছ, নানান পদের গাছ, কলা গাছ থেকে শুরু করে লিচু গাছ, নারকেল গাছ, সব ফল ফলাদি গাছ আছে। এই যে নারকেল গাছ, এখানে টিউবওয়েল গাড়া হয়েছে যাতে এখানে জল মানে গাছে পানি দেওয়ার জন্য কিছু কিছু নতুন গাছ লাগানো হয়েছে। কলস এখানে রেখে দেয়। বাগানটা মোটামুটি বড়ই। এই যে ডালিম গাছ, এখানে আমাদেরও জমি আছে, তো আমরা আগে নেই পিছে নেই, যেখানেই নেই। এই যে এই বৃষ্টিতে পানি হয়ে গেছে চকে, খেতে পানি, এসব বৃষ্টিতে টানা বৃষ্টি হয়েছে কিছুদিন যাবত, তো আপনারা সবাই জানেন। তো এই জন্য এখানে পানি হয়েছে। দেখেন কি রকম পানি হয়েছে, জমা বেঁধে গেছে পানি, এখানে যাওয়ার মতো পানির সিস্টেম নাই, এই জন্য আর কি বের হইতে পারে না পানি, এই জন্য এই অবস্থা। এই যে পেয়ারা গাছ, নানা পদের গাছই আছে। তো আমাদের একটা ভিড়া করবো এখানে, চিন্তা ভাবনা আছে নেক্সট টাইম দেখি কি দিয়ে কি করা যায়, আস্তে আস্তে করতে হবে। তুমি বলতে পারো না?
না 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 না।
ধরেন এবার আর কয়টা দিছেন মরিচ?
ক্যামেরা ওইখানে কতগুলা শুরু হয়েছে দেখেন, যে একজন ক্যামেরাম্যান চলে আসছে বিরত হইয়া।
দেখে দিয়ে দাও,
এখানে কয়টা জানেন?
দাও দাও 500 দিয়ে দাও।
আল্লাহ আপু এত মরিচ
ওই ধরেন কত
ওই সে দেখছি মরিচ মরিচ দেবো না,
দিয়েন না। দেখেন আমি কেমন জঙ্গলের মধ্যে থাকি, আমার অবস্থা।
মরিচ বলে হইব না,
কারণ বৃষ্টি থাকলে যা হয় কোনো কিছু আজকে নাই তো, কালকে বৃষ্টি আসল না, কালকে সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছিল।
বৃষ্টি নাই আজকে।
মরিচ জাল, মরিচ জাল না হয় মজা হয়,
ওদিন খিচুড়ি খেয়েছিলাম আমরা, খুব সেই মজা হয়েছিল খিচুড়ি।
যে এটাতে খিচুড়ি রান্নলে অনেক মজা হয়। 10 মিনিট লাগে না, মানে 8 মিনিট হয়ে গেছে না রে?
খিচুড়িটা অনেক মজা হয়েছিল।
কিছু স্বাদ লাগে। 8 মিনিটের মধ্যে খিচুড়ি হয়ে যায়।
ইস আল্লাহ রে,
আল্লাহ রে, জানেনই না, খাইলে শুন কইতেন কি মজা হয়েছে।
মান মানে এতটি খিচুড়ি জীবনও খায় না, এদেরকে
8 মিনিটে খিচুড়ি হইব, এই খিচুড়ি খেয়ে নেব।
হ্যাঁ
এই খিচুড়ি খেলে মজা হইব, স্বাদ লাগে।
কথাগুলো বিশ্বাস করে না।
আচ্ছা, এটা তো এই যে ইয়ে হইছে না, কারেন্ট হইছে না, লেগে মানে তাড়াতাড়ি হয়ে গেছে। দেখেন
অনেকগুলা মরিচ নিয়ে নিছি,
পুরো রং
মরিচ মরিচ মরিচ।
ওরে এলা থামাও,
কে কে
এটা কে একা হিগছে।
কে দে আর কি জানি কয়
এখন হচ্ছে সন্ধ্যা 7টা বাজে,
ওইটার আগে মাটি দিয়ে হেলে সব ঠিক হয়ে যাবো।
সন্ধ্যা 7টা বাজে। মা মোরাটা কই? আমরা হচ্ছি মুড়ি মেখে খাবো।
ছাড়ছিস না ভিডিও?
ফর্সা কোন পাশে নি?
ভিডিও ছাড়ছিস?
এ পাশে
ভিডিও ছাড়ছিস? হুম,
মুড়ি আসেনি।
সেদিন আনলাম না মুড়ি।
এখন হচ্ছে পেঁয়াজ মরিচ কাটবো।
পাড়াতনটা এই বিছাই তো।
মা মোরাটা দিবানি?